আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সম্মানিত আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি সাহেব, উপস্থিত আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সাতক্ষীরা আগরদাড়ির কামিল মাদ্রাসায় দীর্ঘ চল্লিশ বছর যাবৎ যিনি অধ্যয়ন করাইছেন হাদিস, যিনি আমাদের প্রাণের স্পন্দন, কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আমি সংক্ষিপ্তভাবে একটু কথা বলবো। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, সেখান থেকে জীবিত ছিলেন কত বছর? তেইশ বছর। কত বছর? এই তেইশ বছর জীবনে তিনি যে কাজগুলো করেছেন, যতটুকু কাজ করেছেন, যে কাজ করেছেন, সব কিছুকে তিনি নবুয়তের দায়িত্ব হিসাবে পালন করেছেন। এটা কি আপনাদের স্মৃতিতে আছে? রসুল সাল্লাম তার তেইশ বছর নবুয়তি জীবনে যা করেছেন সব নবিয়ানা দায়িত্ব পালন করেছেন। তিনি মসজিদে নববীতে ইমামতি করেছেন, এটা নবিয়ানা দায়িত্ব না? তিনি মসজিদে মদিনার প্রেসিডেন্ট করেছেন, এটাও কি নবিয়ানা দায়িত্ব নয়? তাহলে রসুল যে নবী নামাজ পড়ে দায়িত্ব পালন করলেন, সেই নবী মদিনার প্রেসিডেন্ট করে দায়িত্ব পালন করেছেন। আজকেও আপনাকে দেখতে হবে নবীর পদঙ্ক অনুসরণ করে যারা নবতী দায়িত্ব পালন করে মানে আদর্শ অনুযায়ী এখন বর্তমানে ইউনিয়ন, উপজেলায়, জেলায় বা পার্লামেন্ট সদস্য হিসাবে দায়িত্ব পালন করবেন, তারাই হবেন নবীর আদর্শ অনুসারী ব্যক্তিত্ব। এজন্য রসুল সাল্লাম যে কাজ যেভাবে করেছেন, আমাদেরকেও সেই কাজ সেইভাবে করতে হবে। তার গোটা জীবনটা আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। আমরা সবাই রসুলের আদর্শ গ্রহণ করতে রাজি আছি কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।